আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, অতি গুরুত্বপূর্ণ পাঁচটি আমলের কথা বলবো আজকে ইনশাআল্লাহ। জীবনের তরে এই পাঁচটি আমল সারা জীবন নিয়মিত আঁকড়ে ধরবেন, আমল করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। পাঁচটি আমলের মধ্যে নম্বর এক, সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুম্মার দিন, জুম্মার রাত, অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত সবচেয়ে বেশি যে আমলটা করতে হবে তা হলো দুরুদ শরীফের আমল। প্রিয় দর্শক, দুরুদ এমন একটি আমল, আপনি যদি শুধুমাত্র দুরুদের এই আমলটিকে আঁকড়ে ধরেন, সব সময় আপনার মুখ দিয়ে দুরুদ বের হতে থাকে, পড়তে থাকেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যত পেরেশানি আছে এই সব পেরেশানি দূর করার জন্য দুরুদের আমলটা যথেষ্ট হবে ইনশাআল্লাহ, এবং গুনাহ মাফের জন্য এই দুরুদের আমলটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি দশ বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কয়বার রহমত নাজিল করবেন? দশ বার রহমত নাজিল করবেন। আপনার জীবনের দশটি জায়গায় খুব পেরেশানিতে পড়ে গেছেন, কোনো জটিল সমস্যায় পড়ে গেছেন, বিপদের মধ্যে পড়ে গেছেন, ওই জায়গায় আপনি আল্লাহ তাআলার রহমত পাবেন। এরকম একবার দুরুদ পাঠ করবেন, যথাযথভাবে হক আদায় করে দশ বার রহমত পাবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুম্মার দিন এবং জুম্মার রাতে আমার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করবে, দুরুদ প্রেরণ করবে, কারণ তোমরা যে দুরুদ পাঠ করো সেটা আমার কাছে পেশ করেন আল্লাহ তাআলার ফেরেশতারা, এবং রীতিমতো পাঠকারীর নাম সহকারে, পিতামাতার নাম সহকারে ফেরেশতারা নবীজির কাছে সেই দুরুদ পৌঁছে দেন। প্রিয় দর্শক, এজন্য বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই দুরুদ আপনি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। সুপ্রিয় দর্শক, দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হল নামাজের মধ্যে যেই দুরুদটা পড়েন, দুরুদে ইব্রাহিম। দুরুদের এই আমলটি এটা করার জন্য আল্লাহ তাআলা এমন সহজ করেছেন যে অজুর প্রয়োজন নেই, আপনার অজু নেই তারপরও আপনি দুরুদ পাঠ করতে পারবেন। এবং আপনি এই বড় দুরুদ পড়ার মতো সময় নেই, আপনি একেবারে সংক্ষিপ্ত একটি দুরুদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাতেও দুরুদ পাঠের সওয়াব পাবেন। কিন্তু প্রিয় দর্শক, এটি কিন্তু আপনি তাড়াহুড়ো করে পড়বেন না, ধীরে ধীরে মনের গভীর থেকে হক আদায় করে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এটি শুধুমাত্র আপনি না, আপনার সহকর্মী সহ অন্যদেরকেও এটি পাঠ করার জন্য উৎসাহিত করুন। তাহলে আমরা সকলেই বৃহস্পতিবার এবং শুক্রবারে বেশি বেশি এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে এই গেল প্রথম নম্বর আমল। দ্বিতীয় নম্বর আমলটি হল জুম্মার দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুম্মার দিন অর্থাৎ শুক্রবারের ফজরের নামাজ পুরুষরা মসজিদে গিয়ে জামাতের সাথে পড়বেন, জামাতের সাথে পড়ার নিয়ত করবেন। কারণ অন্য যে কোনো দিনের ফজরের নামাজ না, শুধুমাত্র যত নামাজ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে উত্তম নামাজ হল জুম্মার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। তাহলে প্রিয় দর্শক, আমরা সকলেই এই বিষয়টি ভালোভাবে খেয়াল করব। জুম্মার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ। তো এই গেল দ্বিতীয় নম্বর আমল। তৃতীয় নম্বর আমল হল সূরায়ে কাহফ পড়া। যারা কোরআন পড়তে পারেন না তারা শুনবেন, আর যারা কোরআন পড়তে পারেন তারা নিজে পড়বেন। সূরা কাহফ যদি কেউ জুম্মার দিন পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সূরাটা তার জন্য নূর হবে, আলো হবে আল্লাহ তাআলার তরফ থেকে। কিয়ামতের ময়দানে যখন ভয়াবহ অন্ধকার হবে, এমন ভয়াবহ অন্ধকার হবে যে দুনিয়ার অন্ধকারের সাথে এর কোনো তুলনা হবে না। এই ভয়াবহ অন্ধকারে কিছু আমল আছে যে আমলগুলো মানুষের ওই অন্ধকারের মধ্যে আলোর কাজ দিবে। এর একটি হলো অজুর অঙ্গ প্রত্যঙ্গ। পানি অপচয় কম করে যে ব্যক্তি উত্তম রূপে অজু করে, এই অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কিয়ামতের ময়দানে উজ্জ্বল হবে। আর আরেকটি হলো সূরায়ে কাহফ। অনেক উলামায়ে কেরাম বলেছেন সূরা কাহফ যদি কেউ বৃহস্পতিবারে পড়ে, পরের বৃহস্পতিবার পর্যন্ত পুরো সপ্তাহব্যাপী তার ভিতরের নূর, ইমানের নূর, তাকওয়ার নূর, এলেমের নূর, আমলের নূর, ভালো মানুষ হওয়ার নূর তার ভিতরে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন। এজন্য জুম্মার দিন সূরা কাহফ পড়ব ইনশাআল্লাহ। তাহলে এই গেল তৃতীয় নম্বর আমল। চতুর্থ নম্বর আমলটি হল জুম্মার দিনে ফরজ গোসল করে পায়ে হেঁটে মসজিদে যাবে, কোনো বাহনে না, পায়ে হেঁটে মসজিদে যাবে। ইমামের কাছাকাছি গিয়ে বসবে, দূরে না, যত কাছে যেতে পারে ইমামের একদম সামনের কাতারে কাছাকাছি গিয়ে বসবে। কোনো অনর্থক কথাবার্তা বলবে না, দুনিয়াবি কথাবার্তা বলবে না, বেহুদি কাজ করবে না। ওখানে গিয়ে যতক্ষণ সময় পাবে জিকির আজকার, তেলাওয়াত, তাসবিহ, দোয়া এর মধ্যে কাটাবে সে নিজেকে। এই কয়েকটি কাজ যদি সে করে প্রিয় দর্শক, তাহলে কয়টি কাজ হলো? চার নম্বরে এক, ঘুম থেকে উঠা, অর্থাৎ শুক্রবার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। দুই, গোসল করা উত্তম রূপে। তিন, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, কোনো বাহনে না। নম্বর চার, ইমামের কাছাকাছি গিয়ে বসা, কোনো অনর্থক কাজ না করা। এই চারটি কাজ যদি কেউ জুম্মার দিনে করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি বাসা থেকে যে মসজিদ পর্যন্ত আসলো, যতগুলো পা ফেলবে, যতগুলো কদম পা ফেলবে, প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় এক বছর রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়লে এবং এক বছর সারাদিন নফল রোজা রাখলে, অর্থাৎ এক বছর রাত জেগে তাহাজ্জুদ নামাজ এবং এই বছর সারাদিন নফল রোজা রাখলে যে সওয়াব পাবে, এই এতগুলো সওয়াব মাত্র একটা কদম পা ফেলার কারণে সে পাবে। তাহলে প্রিয় দর্শক, আপনার বাসা থেকে যদি মসজিদ একশো কদম দূরে হয়, তাহলে একশোটি পা ফেললেন আপনি এবং একশত বছরের নফল রোজা এবং তাহাজ্জুদ নামাজ আদায়ের সওয়াব পাবেন। এর সওয়াব আপনার আমল নামায় যুক্ত হবে। জুম্মার দিন এই চারটি কাজ করার মাধ্যমে আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, তাহলে গেল চারটি আমল। এক নম্বর হলো বেশি বেশি দুরূদ পাঠ করা, দুই নম্বর হলো জুম্মার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা, তিন নম্বর হলো সূরা কাহফ পড়া, তেলাওয়াত করা, চার নম্বরে হলো এই চার শর্ত পূরণ করে, অর্থাৎ ভিডিওতে বলা চার নম্বরে যে শর্তগুলো আছে এগুলো পূরণ করে খুতবা চলাকালীন অনর্থক কোনো কথাবার্তা না বলা, অহেতুক কোনো কাজ না করা।
আর সর্বশেষ পাঁচ নম্বর আমলটি হল, জুম্মার দিনে একটি সময় আছে দোয়া কবুল হয়। দোয়া কবুলের যে সময়গুলো আছে এর ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় হল জুম্মার দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটি সময় আছে শুক্রবারের, এই সময় বান্দা দোয়া করলে বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দেন না, দোয়া কবুল করেন। তবে সময়টা যে কখন এটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নির্দিষ্ট করে বলেননি, কিন্তু অনেক আলেম ওলামায়ে কেরামগণ, হাদিস বিশ্লেষকগণ, ইসলামিক স্কলারগণ হাদিসের বিভিন্ন আকার ইঙ্গিত দিয়ে গবেষণা করে এক একজন এক এক সময়ের কথা বলেছেন। তবে বেশিরভাগ ইমাম, বেশিরভাগ পণ্ডিত ওলামায়ে কেরামগণ, বেশিরভাগ ইসলামিক স্কলারগণের বক্তব্য হল যে দোয়া কবুলের এই সময়টি হল জুম্মার দিনের শেষ প্রহর, অর্থাৎ আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত সময়টা। অতএব আমাদের জুম্মার দিনের পাঁচ নম্বর আমলটি হল বেশি বেশি করে সারাদিনই কম বেশি দোয়া করব। প্রিয় দর্শক, দোয়ার জন্য সবসময় হাত তুলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি চলতে ফিরতে কাজের ফাঁকে আপনি আল্লাহ তাআলার কাছে মনে মনে দোয়া নিবেদন করবেন। প্রিয় দর্শক, অনেক চাওয়া আমাদের আল্লাহ তাআলার কাছে আছে, তাই আপনি বেশি বেশি মনে মনে হোক, হাত তুলে হোক, বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তাহলে শুক্রবারে পাঁচ নম্বর আমলটি হচ্ছে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা। প্রিয় দর্শক, সংক্ষেপে আমি আপনাদেরকে আবারও পাঁচটি আমলের কথা বলে দিচ্ছি। এক নম্বরে হলো বেশি বেশি দুরূদ পাঠ করা, দুই নম্বরে হলো জুম্মার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা, তিন নম্বরে হলো সূরা কাহাফ পড়া তেলাওয়াত করা, চার নম্বরে হলো চারটি শর্ত পূরণ করে মসজিদে আগে আগে গিয়ে খুতবা শোনা, খুতবা চলাকালীন অনর্থক কোনো কথাবার্তা না বলা, অহেতুক কোনো কাজ না করা। পাঁচ নম্বর আমল হলো শুক্রবার দিন অর্থাৎ জুম্মার দিন বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা এবং দোয়া করার সময়টি হচ্ছে জুম্মার দিন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। তাহলে এই হলো মোট পাঁচটি আমল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটি আমল সহিহ শুদ্ধভাবে করার তৌফিক দান করুন।